Bhinno Swader Khabar চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের একটি পমফ্রেট মাছের একটি দুর্দান্ত রেসিপি বানিয়ে দেখাবো। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাতে হয়। প্রথমেই পমফ্রেট মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নুন, হলুদ আর লেবুর রস মাখিয়ে রেখে এরপর কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে তার মধ্যে পমফ্রেট মাছগুলোকে একে একে উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আমি চারটে মাছই বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার যে তেলের মধ্যে মাছ ভেজেছিলাম তার মধ্যে খানিকটা জিরে, গোটা জিরে অবশ্যই, আর একটা তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি দুটো পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজ বেটে রেখেছি, সেই পেঁয়াজ বাটাটাই এখন ভাজা অবধি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেব 2 টেবিল স্পুন মতো আদা ও রসুন একসঙ্গে বেটেছিলাম সেইটা। আদা ও রসুন বাটাটা দেওয়ার পরে এটাও আমি ভালো করে পেঁয়াজের সঙ্গে একসাথে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুন ভাজতে থাক, তার মধ্যেই আপনাকে 2-4টে গুঁড়ো মশলার কথা বলে রাখি যেগুলো আমাদের রান্নায় কাজে লাগবে। সেটা হলো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ। আমি একটা পাত্রে নিয়েছিলাম একসঙ্গে, সেই গুঁড়োগুলোই একসাথে আমি দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো বেটে রেখেছিলাম সেই টমেটো বাটা। টমেটো বাটাটা দেওয়ার পরে আমি মশলাটা আরও ভালো করে কষিয়ে নেব। যখন দেখব মশলা থেকে একদম প্রপার তেল বেরিয়ে গেছে, তখন এই মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এটা এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু এটা খুব ঝোল হবে না, এটা পমফ্রেট মাছের একটু কষা কষা টাইপের একটুখানি গ্রেভিটা হবে, তো তাই জন্য খুব একটা বেশি জলের দরকার পড়বে না। সেহেতু অল্প পরিমাণ জল দিয়ে জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে উঠেছে, আমি এর মধ্যে 4টে গোটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। যখনই দেখবো ঝোলটা ফুটে উঠেছে তখনই আমি এর মধ্যে মাছগুলো একে একে ছেড়ে দেবো। আর এর মধ্যে আমি এই খুন্তির মধ্যে সামান্য পরিমাণ একটু গরম মশলা দিয়েছিলাম, সেই গরম মশলার গুঁড়োটাও আমি ঝোলের সাথে মিশিয়ে দিলাম। এবার আরেকটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে সব মাছগুলো একে একে ছেড়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে আর গরম মশলাটাও ঝোলের সঙ্গে মিশে গেছে। এবার আমি যে 4 পিস মাছ ভেজে রেখেছিলাম সেই মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। আর হালকা আরেকটুখানি ফুটে উঠলেই আমি এটাকে কিছুক্ষণ রান্না হতে দেবো। মাছগুলো হালকা একটু নরম হবে, তারপরে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
মাছগুলো দেওয়ার পরে আমি 2 মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রান্না করেছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো লাস্ট আমি একদম সবার শেষে এখানে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু অবশ্যই ধনে পাতা কুচিটা দেবেন, তাহলে কিন্তু স্বাদটা আরও বাড়বে। তো চলুন বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। যদি আমার রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই প্রেস করবেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার চ্যানেলের রান্নাগুলি আপনাদের কেমন লাগছে। তাহলে আমি নতুন নতুন রান্না আরও আপনাদের সামনে উপস্থিত করার আরও অনুপ্রেরণা পাবো। তাহলে চলুন বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে।